পিপাসায় তাদের কলিজা ফেটে যাচ্ছে, চোখ দিয়ে বের হচ্ছে আগুনের ভাটা, কিন্তু এক ফোঁটা পানিও তাদের দেওয়া হয় না।
ওই ঝুলে রাখছে, ওই যে ওই যে চোখ দিয়ে আগুন বের দেয় না।
জানেন এরা কারা? এরা কোনো সাধারণ অপরাধী নয়, এরা ছিলেন আল্লাহর পবিত্র ফেরেশতা। কিন্তু কি এমন ভয়ঙ্কর পাপে জড়িয়ে তারা আসমান থেকে জমিনে পতিত হলেন?
অভিশপ্ত ফেরেশতা আল্লাহ। ইরাকের এক গুহার ভিতরে আটকে রেখেছে আল্লাহ, বেবিলন শহর ইরাকের গুহায়।
আর কিভাবে তাদের হাত ধরেই পৃথিবীতে জন্ম নিল জঘন্যতম
ওই যে ওই যে ওই যে ব্ল্যাক জাদু,
মানুষ দেখতে হয় না, দেখতে হয় না।
ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু?
ওই হারুত মারুতের রাত ধরেই এই ব্ল্যাক ম্যাজিকগুলো করে।
ফেরেশতা থেকে অভিশপ্ত শয়তানে পরিণত হওয়ার সেই লোমহর্ষক ইতিহাস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, গা শিউরে উঠবে আপনার। ইরাকের প্রাচীন নগরী ব্যাবিলন জাঁকজমকপূর্ণ এক শহর, বিশাল বিশাল অট্টালিকা, ঝুলন্ত বাগান আর চারিদিকে অঢেল সম্পদ।
মানুষ দেখে না এখানে।
কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক কদর্য রূপ। শহরের প্রতিটি গলিতে পাপের ছড়াছড়ি, মদ, জুয়া, ব্যভিচার আর খুনের নেশায় মত্ত সেখানকার মানুষ। আল্লাহকে ভুলে তারা শয়তানের পূজা করছে। আসমানের উপর থেকে ফেরেশতারা পৃথিবীর এই দৃশ্য দেখছেন। তারা মানুষের এই